আমাদের বিয়েতে কারো আপত্তি ছিল না, বাট ছবিগুলো দেখে মনে হয় আমরা পালিয়ে বিয়ে করেছিলাম।
বিরিয়ানি খাওয়া হচ্ছে অবভিয়াসলি, কারণ সেটা গণভোটে ঠিক হয়েছে। তো আর তো সারপ্রাইজের কিছু নেই।
Good morning. এইভাবে ভ্লগ করার তো অভ্যেস নেই, কিন্তু আজকে আর খুব স্পেশাল দিন, তাই আজকে আমরা মানে আমি, প্রদীপ্ত আর বাবা মা চারজন মিলে আমরা যাচ্ছি পুজো দিতে। তো আজকে আমার আর প্রদীপ্তর অ্যানিভার্সারি, আমাদের ফিফথ অ্যানিভার্সারি বেসিক্যালি। কারণ আমরা ডিসাইড করলাম যে আজকের দিনটা একটু স্পেশালভাবে কাটাবো। ঘটনাচক্রে আজ আমরা ট্রাভেল করছি না এই উইকেন্ডটায়। চলো সারাদিন আমরা কী কী করি সেটা তোমাদের দেখাবো। আর আমার জন্য এই জিনিসটা খুব অকওয়ার্ড এইভাবে ভিডিও করা, আর প্রদীপ্ত তো নেই এতে বলে দিয়েছে, বাট let's see how we আছে আছে আচ্ছা তো let's see how we manage to do it.
না না আছি আছি চলো চলো।
আবার আপনি কি একটু থাকবেন এই হংসেশ্বরীতে? তাহলে আপনার দু দু খেপের ভাড়া পেয়ে যেতেন।
পুজো দেওয়া হয়ে গেছে। আমরা বাঁশবেড়িয়ায় থাকি, ফলে হংসেশ্বরী মন্দিরে এসেছি আগে, কিন্তু আমার সত্যি বলতে কি কখনো এইভাবে পুজো দেওয়া হয়নি। তো আজকে পুজো তো দেওয়া হলো, তার সঙ্গে একটু পুরো জায়গাটা একবার দেখেও নিই। পুজো দেওয়ার পর প্রদক্ষিণ করে আমরা বাড়ি যাব, তারপরের প্ল্যান পরে বলছি।
এখান থেকেই ছবি তোলা যাবে, কিন্তু মন্দিরে এখন উঠতে দেবে না। মন্দিরে এখন ওঠা বন্ধ আছে রেস্টোরেশনের জন্য বোধহয়। টেরাকোটার পুরো কাজ,
হুম,
পুরো একদম শিল্পের নিদর্শন। আগে আমরা ছোটবেলায় প্রচুর গেছি। মন্দিরের পেছনে ওইটা হচ্ছে অরিজিনাল যাদের আর কি মন্দির প্রতিষ্ঠা করা সেই পরিবারের বাড়ি, দেবরায়দের।
দেবরায়দের বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আর সেটা তো কোথায় যাচ্ছি দেখবেই, আমরা যাচ্ছি কল্যাণীর দিকে, কারণ ওটা আমাদের এখান থেকে খুব কাছে হয় আর বেশ অনেকগুলো রেস্টুরেন্টের অপশনও পাওয়া যায়। কিন্তু যেতে যেতে কয়েকটা কথা আগে বলে দিই। তোমরা হয়তো অনেকেই আজকে ভাবছো যে আচ্ছা এই যে prodipto bidisha vlogs বলে কোনো চ্যানেল তো আমরা সাবস্ক্রাইব করিনি, তাহলে কি হঠাৎ করে কেন ভ্লগটা সাজেশন এলো বা কিছু। অ্যাকচুয়ালি আমরা দু হাজার উনিশ সালে যখন প্রথম ইউটিউব শুরু করি তখন আমাদের এই চ্যানেলটার নাম ছিল রেকর্ডিং মোড। তারপর যারা আমাদের সঙ্গে থেকেছো তারা জানো যে গত দু বছর হলো শুধুই আমরা ট্রাভেল ভ্লগিং করছিলাম, সেটা হচ্ছে একটা অন্য চ্যানেলে রেকর্ডিং মোড ট্রাভেল নামে চ্যানেলে। কিন্তু এই চ্যানেলটাতে যেহেতু প্রচুর বন্ধু আমাদের সঙ্গে আছেন আর অনেকেই চাইছিলেন কিছু র আনকাট বা আমাদের মতামত জাতীয় বিভিন্ন ধরনের কন্টেন্টও একটু দেখতে, তো সেই কারণেই এই চ্যানেলটার নাম পরিবর্তন। এখানে একেবারেই কিন্তু লাইফস্টাইল ভ্লগ বা ডেলি ভ্লগ থাকবে না, এটা একটা জাস্ট বিশেষ দিন আর কিছুটা মজা করেই আমি শুট করছি।
বিশেষ দিন বলতে মনে পড়লো, ঠিক পাঁচ বছর আগে, মানে আমাদের বিয়ের দিন, যখন আমরা এই সময়ে আর কি বেরিয়েছিলাম, সেদিন কিন্তু আমার এখনো মনে আছে, মানে সেই কোভিডের বছর, কি অদ্ভুত একটা সিচুয়েশান, রাস্তাঘাটে গাড়ি নেই, প্রায় অনেক কষ্টে একটা গাড়ি বলে জোগাড় করা হলো, অদ্ভুত অভিজ্ঞতা। মানে মা জাস্ট তার আর কি, মানে যেদিন আমাদের বিয়ের দিন ছিল সেটাও দুটো ডেট মিস হওয়ার পরে অ্যাটেম্পটে, এবং সব থেকে বড় কথা মা জাস্ট নার্সিংহোম থেকে ফিরেছে, ফলে বাবা বাড়িতে ছিল।
থার্ড অ্যাটেম্পটে বিয়ে হয়েছে আমাদের। হ্যাঁ,
একটা অদ্ভুত মানে একটা,
অদ্ভুত পরিস্থিতি। এবং আমার মা আর বোন কোনো রকমে পুরুলিয়া থেকে একটা সে মানে কোনো রকমে একটা ড্রাইভার একজনকে জোগাড় জোগাড় করে এনেছিল, না হলে ওদেরও অ্যাটেন্ড করা হতো না।
আর শুধু আমার পিস্তুত দিদি, দুই পিস্তুত দিদি আর জামাইবাবু পৌঁছতে পেরেছিল,
আর আমার মামারা ছিল। তো ওই এগারো জনে আমরা বিয়ে করেছিলাম, ওই মানে ক্রিকেট টিমের মতো, এবং সেটা অদ্ভুত এক্সপিরিয়েন্স।
পুরো ক্রিকেট টিমের মতো।
কি অর্ডার দিলি?
আগে দুটো কাবাব বলা হয়েছে, তার মধ্যে একটা কাবাব অবভিয়াসলি কারিমসের সিগনেচার কাবাব, আর একটা একটু নতুন ধরনের এক্সপেরিমেন্টাল। আর বিরিয়ানি খাওয়া হচ্ছে অবভিয়াসলি, কারণ সেটা গণভোটে ঠিক হয়েছে। তো এই দেখা যাক, এরপরে আরও কিছু অ্যাড হলে সেটা তো।
কি গালোটি পাশ করলো পরীক্ষা?
বেশি কথা বলা যাবে না।
খেতে গিয়ে কেউ কথাই বলছে না আমি দেখছি।
হুম, অপূর্ব সত্যি।
বিরিয়ানিটা কেমন বলো তো?
খাই, খুব ভালো।
এই আমাদের এক্সট্রা আলু।
বাহ,
হুম হুম
ভালো?
অপূর্ব অপূর্ব,
খুব ভালো,
অপূর্ব বলছো?
খুব ভালো, খুবই ভালো, খেয়ে দেখ।
খুব ভালো,
ফিরনি টেন অন টেন।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
হুম, প্রচন্ড বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি আমাদের পিছু ছাড়ছে না, কিন্তু আমরাও দমবার পাত্রপাত্রী নই। গতকাল আমাদের সেলিব্রেশনটা বাকিটা পেন্ডিং থেকে গেছিল, মানে আমাদের ডিনার করার কথা ছিল বাইরে, সেটা হয়ে ওঠেনি।
সেই ডিনার আজকে হচ্ছে, মানে বলতে পারো অ্যানিভার্সারি ডে এর বদলে আমরা অ্যানিভার্সারি উইকেন্ড সেলিব্রেট করছি পুরো।
হ্যাঁ, উইকেন্ড মানে অ্যানিভার্সারি উইকেন্ডে একটু ভালো খাওয়ার চেষ্টা করছি এটুকুই, আদারওয়াইজ এই উইকেন্ডে প্রচুর কাজ, মানে কাজ করেই ম্যাক্সিমাম সময়টা গেছে, সেটা অফিসের কাজ, ইউটিউবের কাজ, সব মিলে। তো it's been a working weekend, যেখানে আমরা সেলিব্রেশনটা অ্যাকোমোডেট করার চেষ্টা করছি।
আর অবভিয়াসলি কোথায় যাচ্ছি সেটা এখন একটু সারপ্রাইজ থাক, এক্ষুনি তো তোমরা দেখতেই পাবে।
সেটা গিয়ে দেখাচ্ছি। ইচ্ছে ছিল, হ্যাঁ আমরা ফার্স্ট টাইম যাবো।
সেটাই আমরা ফার্স্ট টাইম যাবো, ইনফ্যাক্ট আজ
আর এখানে একটু একটা টেবিল রিজার্ভ করার ব্যাপার আছে, যেটা আমাদের গতকালই করা ছিল, সেটা আমরা শিফট করে আজকে করেছি।
ফার্স্ট টাইম যাবো। এটাও টেকনিক্যালি কেন বললাম সেটা বলে দেবো।
হ্যাঁ, বাড়ির কাছে এটা আগে ছিল না, তো সেই জন্য এটা আমরা কলকাতায় তো বহুবারই যাওয়া হয়েছে, তো এইখানে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি।
হ্যাঁ, কলকাতায় তো ছিলই, যাওয়া হয়েছে, কিন্তু
ইচ্ছে ছিল বাইরে থেকে একটু ভালো করে ছবি টবি দেখাবো, কিন্তু যা বৃষ্টি পড়ছে এবার মনে হচ্ছে স্ট্রেট ভেতরে গিয়ে খাবারের ছবি তোমাদের দেখাতে হবে।
হ্যাঁ ওয়েদারটা, হ্যাঁ আর যেটা তোমরা অনেকেই হয়তো লেখো অনেক সময় যে খাবারের ছবি দেখে লোভ লাগে, তো যাই হোক
আর হ্যাঁ,
দেখা যাক, আমরাও আশা করছি লোভনীয় কিছুই হবে।
চলো যাই। এখন বাজে, এখন আজ হচ্ছে সাতাশে জুলাই, নটা ছাব্বিশ রাত, আর প্রচন্ড বৃষ্টি।
প্রচণ্ড বৃষ্টি,
আর আজ কিন্তু ডিনারের জন্য কিন্তু আমরা দুজনই যাচ্ছি, তো let's go. দেখা যাচ্ছে আমাদের গন্তব্য।
অবস্থা দেখো, রাখিস। তো আর তো সারপ্রাইজের কিছু নেই, বুঝতেই পারছো। আমরা এসে গেছি হচ্ছে কল্যাণী বারবিকিউ নেশনে, যেটায় আমরা ফার্স্ট টাইম। একবার জাস্ট তোমাদের দেখিয়ে দিই বাইরে থেকে। এই হচ্ছে লোকেশন, চলো ভেতরে যাওয়া যাক। তো যাকে বলে সেই আগেকার বিয়ে বাড়িতে বলতো না অনেক সময় আসা মাত্রই বসিয়ে দিল, এবারে আসা মাত্র বসিয়ে দিয়েছে। কি দিয়ে গেছে সেগুলো দেখো,
প্রথমে যেটা ওদের লাইভ কাউন্টারে আছে ফুচকা, সেটা চলে এসছে, আর তার সঙ্গে এসছে একটা পাপড়ি চাট। বাট আমার পুরো কনসেন্ট্রেশন, ও সরি আমি কেটে যাচ্ছি, আমার পুরো কনসেন্ট্রেশনটাই কিন্তু স্টার্টারে যেটা থাকে বারবিকিউ নেশনে।
একদম
আলু স্টার্টারটা, কর্নের স্টার্টারটা, ফিশটা, এগুলো বেশ ভালোই লাগলো। চিকেন উইংস সামলাতে সমস্যায় পড়ে গেছিল প্রদীপ্ত। ভালো খেতে।
দারুণ।
এরা এখানে অপশন কম রেখেছেন, কিন্তু খাবারগুলো ভালো। বেসিক্যালি অল্প অল্প করে খেতে গিয়েও প্রচুর খাওয়া হয়ে গেছে। এখানে কিন্তু অন্যান্য জায়গার মানে অন্যান্য বারবিকিউ নেশনের থেকে একটা দুটো জিনিস কনসেপ্টে আলাদা, লাইভ গ্রিলটা নেই। দ্বিতীয় হচ্ছে এখানে কিন্তু মেন কোর্সে কোনো মাটনের অপশন এখনও পর্যন্ত নেই, আর স্টার্টারে ফিশ থাকলেও মেন কোর্সে কোনো ফিশ এখনও অবধি নেই। ওটা ওরা বলছেন পুজোর আগেই হয়তো হয়েও যাবে। তো এই দু তিনটে ব্যাপার আছে, বাট আদারওয়াইজ আমার কিন্তু খাবারের কোয়ালিটি ওয়াইজ কোনো কম্প্রোমাইজ মনে হয়নি। এটা একটা বিশাল প্লাস পয়েন্ট।
যদিও এটা এতক্ষণ ধরে দেখে তোমাদের মনে হতে পারে যে এটা বোধহয় ফুড ব্লগিংয়ের মতো, আমাদের একেবারেই সেরকম কোনো কিছু বাসনা নেই। খাবার যথেষ্ট ভালো লেগেছে, এনজয় করেছি।
না, হ্যাঁ
আর মাথায় রাখতে হবে আলটিমেটলি কিন্তু এটা একটা anniversary vlog, সুতরাং অ্যানিভার্সারি উইকেন্ড যথেষ্ট ভালো মজায় আমরা শেষ করছি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি,
Thank you.
হ্যাঁ। আর একটু টুকটাক অন্য স্বাদের যে ভ্লগগুলো সেগুলো আমরা চেষ্টা করব এই চ্যানেলটাতে মাঝে মধ্যে আপলোড করতে, খুব ফ্রিকোয়েন্টলি হবে বলে জানি না।
অনেক দিন ধরে আমরা এই চ্যানেলটার বা এই ধরনের ভিডিও করার কথা ভাবছিলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবো।
আর অবশ্যই এখানে ভিডিও হচ্ছে মানে কিন্তু রেকর্ডিং মোড ট্র্যাভেলকে ভুলে যেও না।
একদম।
টাটা।
Good night.